আসসালামু আলাইকুম। আমি অনলাইনে পড়াইতেছি বা গাইডলাইন দিচ্ছি নিয়ার অ্যাবাউট 6 ইয়ার্স এবং আমার চোখের সামনে একটা দুটা না, এই 6 বছরে আমি টোটাল 9টা ব্যাচ দেখছি, ঠিক আছে? আমি নিজে HSC 18 batch, so 19 batch থেকে আমি পড়ানো শুরু করছি। এখন কারেন্টলি 27 ব্যাচ এইচএসসিতে আসছে, সো 9টা ব্যাচ দেখছি। বিভিন্ন মানে লক্ষ লক্ষ স্টুডেন্ট ডিল করার সুযোগ হয়েছে ডিরেক্টলি ইনডিরেক্টলি, এবং বিভিন্ন মানুষজনের সাথে ইনভলভ থাকার পরে আসলে এখন আসে যেটা দেখতেছি আর কি, কারেন্টলি একটা ফেটিশ চলতেছে, একটা মানে কাইন্ড অফ কি বলবো মানে মাতামাতি ক্রেজ চলতেছে দুটা জিনিস নিয়ে। একটা হলো লেকচার স্লাইড, ভাইয়া স্লাইডটা দিয়েন প্লিজ, ভাইয়া আপনারা ক্লাসের স্লাইড কেন দেন না? ইভেন আমাদের প্ল্যাটফর্মের অনেক স্টুডেন্টের সাথে আমি পার্সোনালি কথা বলছি, এরা স্লাইডের জন্য এতটা পাগল এবং কিছু স্টুডেন্ট আছে এতটা নিচে নামবে স্লাইডের জন্য। আমি পার্সোনালি বলছি স্লাইড লাগবে না, এইভাবে এইভাবে পড়ো, এটা বলার পরে বলছে ভাই আপনি দরকার হলে আমাকে ফাঁকা স্লাইড দেন। এবং that guy stuck to me for 15 days, 15 দিন যাবৎ মেসেজ দিয়ে গেছে। আমি নিজেও স্লাইড খুঁজতেছিলাম, টিমকে বলছিলাম যে স্লাইড বের করো বের করো, পাওয়ার পরে তার দিছি, দেন সে পড়াশোনা করছে, সে নাকি লেকচার স্লাইড ছাড়া সে পড়াশোনা করবে না। এটা এবার কথা শুনলে খুব রাগ হয়, আগের মতো হইলে আমি প্রচুর গালিগালাজ করতাম, বাট আমি এখন বলবো যে অ্যাট this point আমার আসলে রাগ হয় না, আমার মায়া লাগে। মানে একটা স্টুডেন্ট কতটা অসহায়, কতটা হীন, নিচ, মেধা বুদ্ধিহীন, বোকা, গাধা এবং নিকৃষ্ট হইলে একটা ক্লাস করার পরে, যখন একটা ক্লাসের পরে তার হাতে নিজের মেইন বই আছে, Ishaq sir, Tapan sir, Hazari sir, Ajmal sir, Hasan স্যারের মেইন বই হাতে আছে, বাট সে মেইন বইটা পড়তে পারতেছে না, সে অনলাইনের একটা র্যান্ডম ভাইয়ার লেকচারশিট ফলো করবে। তাই চিন্তা করা যায় মানে কতটা প্যাথেটিক, তুমি চিন্তা করো তুমি কতটা প্যাথেটিক যে তুমি মানে বিগত 50 বছর ধরে চলতেছে এরকম রাইটারের বই না পড়ে তোমার কাছে বেটার হলো একটা অনলাইনের র্যান্ডম ভাইয়া যে 1-2 বছর আগে হয়তো অনলাইনে আসছে, তার একটা লেকচার শিট, তার একটা স্লাইড। এটাই হলো আইরনি আসলে। তোমাদেরকে এইটাই আসলে কখনো বুঝাইতে পারি না যে মনে রাখতে হবে যে তোমার কোনো লেকচার স্লাইড পারফেক্ট না, পৃথিবীর কোনো টিচার নির্ভুল পড়ায় না, কোনো বইও নির্ভুল না যদিও, কিন্তু একটা বইয়ের নির্ভুলতার হার হলো 1%, আর একটা টিচারের লেকচারে ভুল থাকবে অ্যাটলিস্ট 10%-এর কাছাকাছি। অসংখ্য ভুল জিনিস থাকবে এবং সবচেয়ে বেশি যেটা থাকে সেটা হলো ইনফরমেশন মিসিং। দেখো তোমার কি মনে হয় এই যে বিভিন্ন আমরা যে প্রুফ দেই যে আমাদের স্লাইড থেকে কমন আসছে, বিভিন্ন ভাইয়া যে বলে বই থেকে কমন আসছে, এগুলা কি তোমার কি মনে হয় কোনো টিচার কোশ্চেন করার সময় আমাদের কোনো বই নিয়ে কোশ্চেন করে বা আমাদের কোনো বই নিয়ে কোর্স কিনে কোশ্চেন করে না? উনি মূল বই থেকে কোশ্চেন করে, আমরা স্লাইড বানাইছি মূল বই থেকে, বা উনি কোশ্চেন করছে বিগত বছরের কোশ্চেন থেকে, আমাদের অ্যানালাইসিসে আমাদের কোর্সে বিগত বছরের কোশ্চেনগুলো ছিল, এই জন্য কমন আসছে।
It is not the lecture sheet that is great, it's the main books, it's the previous year question banks, those things are great. এইটা বুঝো না কেন? আরেকটা তোমাদের সবচেয়ে বড় ফেটিশ বা যেটা ঝামেলা, আচ্ছা তুমি মাঝে মধ্যে কিছু শর্টস খুব ভালো লাগে না, সেভ করে রাখো না, লিঙ্কটা শেয়ার করে রাখো নিজের কাছে, নোটে বা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, বা সেভ করে রাখো বা বুকমার্ক করে রাখো। জীবনে কয়দিন তুমি ওই লিঙ্কটাতে সেকেন্ড টাইম ঢুকছো ভাইয়া? ঢুকো নাই তো। এটাকে বলা হয় ডিজিটাল হোর্ডিং। মানে মানে আগেকার কিছু মানুষ ছিল বিভিন্ন ময়লা জমায় রাখে, হ্যাঁ, কিছু মানুষজন দেখবা এইডার বক্স ওইডার বক্স, এইডার পলিথিন ওইডার পলিথিন, বাঙালি মায়েদের যে ওই যে বিছানার নিচে উঠাবা তুমি পলিথিন পাবাই, <laughs> হ্যাঁ, তো এটাকে বলা হোর্ডিং, মানে জড়ো করে রাখা অপ্রয়োজনীয় জিনিস। তো এখন যেটা চলে ডিজিটাল হোর্ডিং, যে বিভিন্ন শর্টস, 1000টা কোর্স, 1000টা গাইডলাইন ভিডিও আমি সেভ করে রাখছি, একটাও দেখি না। অনেকে এবার কি শুরু করছে লেকচার স্লাইড হোর্ডিং, টেলিগ্রামে বড় বড় গ্রুপ আছে, সব প্ল্যাটফর্মের স্লাইড বিলাইতেছে। আজীব মানুষজন ভাইয়া, ওখানে হাজার হাজার পোলাপান। এ ভাই তুই স্লাইড দিয়ে কি করবি রে ভাই? তো স্লাইড বানাইছি তো বই থেকে, বইয়ের 10% টপিক দিছি স্লাইডে, বইয়ে তো আছে 100। সো কি করে সব প্ল্যাটফর্মে স্লাইড জড়ো করে, বিভিন্ন গ্রুপে গ্রুপে যায় নোট জড়ো করে, নোট আর স্লাইড জড়ো করে করে একসাথে করে, একটাও পড়ে না। তোমার কি মনে হয় যেই ফোন বা যেই ফেসবুক বানানো হয়েছিল হলো তোমার টাইম কিল করার জন্য, যেটার অ্যালগোরিদম ডিজাইন করা এমন এমন জিনিস তোমাকে দেখাবে যাতে তুমি ওটা আরও স্ক্রল করতে থাকো ঘন্টার পর ঘন্টা, সেটাতে তোমার পড়া হবে ভাই? তোমার ফোনের মধ্যে পড়া হবে খুব একটা, সোশ্যাল মিডিয়াতে পড়া হবে? সে ডিজিটাল হোর্ডিং অনেকে করে, যে ইচ্ছা করে করে জিনিসপাতি জমা, এটার কোনো যৌক্তিকতা নাই। তা ভাইয়া আমি কি লেকচার স্লাইড দেখবো না, আমি কি নোট করবো না? অবশ্যই করবা। এবার আসে সলিউশন কি? সলিউশন হলো যে তুমি করবা সামারাইজিং নোট। তুমি একটা ক্লাস বা একটা লেকচার স্লাইড দেখে যেগুলা সবচেয়ে ইম্পর্টেন্ট বা ডিফারেন্ট টপিক বা ডিফারেন্ট জিনিসপাতি সেগুলো একটা জায়গায় লেখো, বা পুরাটা সামারি একটু করে লেখে ফেলো, দেন পড়ো মূল বই। তা ভাইয়া যদি ডিফারেন্ট কোনো কিছু পাই, খুব ডিফারেন্ট কিছু যেটা বইতে নাই, হ্যাঁ গুড কোশ্চেন। যেটা করব আমরা প্রথমে কি করতেছি, রিড the main বুক, এটা কি পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 কি, কম্বাইন টু the book. মানে কি, পরীক্ষার আগে তুমি কি স্লাইড পড়ে যাবা? না। পরীক্ষার আগে কি তুমি নোট পড়ে যাবা? না। পরীক্ষার আগে যে নোট বা স্লাইড পড়বে সে 100% ধরা খাবে। পড়ে যাবা তুমি মূল বই। সো তুমি যেটা করবা, তোমার মূল বইয়ের মধ্যে পারলে হাতে লিখে নোটটা অ্যাটাচ করে দাও, স্ট্যাপলার মারে দাও, পারলে যদি নোট ভালো লাগে প্রিন্ট করে অ্যাড করে দাও, বা অন্য কোনো বইয়ের কোনো কিছু ভালো লাগছে বইয়ের পেজটা ফটোকপি করে ওটা নিয়ে অ্যাড করে দাও। তোমার বইটা এতটা মোটা হওয়া উচিত। কারণ কি? কারণ তুমি 4-5টা রাইটার পড়তে পারবা না। তুমি বই পড়ার পরে এই ভাইয়ের নোট, ওই ভাইয়ের নোট, ওই ভাইয়ের নোট এইভাবে পড়তে পারবা না, এই স্যারের নোট এইভাবে পড়তে পারবা না। যেগুলাই তোমার ডিফারেন্ট মনে হবে বইয়ের মধ্যে অ্যাড করে দাও, যাতে পরীক্ষার আগে এটা এই বই তোমাকে অ্যাডমিশন পর্যন্ত ব্যাকআপ দিবে।
ওই বই একটা বই পড়লাম, আমার সব কভার হয়ে গেল। This should be your strategy, ঠিক আছে? আচ্ছা, এখন আসি, সেটা হলো মেক your own material. 3 number যে পয়েন্টটা, দেখো আমার যেমন, আচ্ছা বাই the way marketing, সেটা হলো তোমার যদি ডিস্ট্রাকশনস হয় ফেসবুকে বা ইউটিউবে ক্লাস করতে পারতেছো না, অনলাইনের মেজরিটি ক্লাস এখন ফেসবুকে হয়, তো ফেসবুকে ঢুকে টুং করে বাজে উঠবে, ক্লাস শেষ হয়ে গেল। লাইভে মানুষজন বাজে কমেন্ট করছে, তুমি আর ক্লাস করতে পারবে না। আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্স বর্তমানে ডিসকাউন্ট চলতেছে। আমাদের HulkenStein যে অ্যাপ, ঠিক আছে, HulkenStein অ্যাপে তুমি ক্লাস করতে পারবা, কোনো নোটিফিকেশন নাই, কোনো মেসেজ নাই, কিচ্ছু নাই, তুমি সুন্দর মতো ইভেন ক্লাস ডাউনলোড করেও ক্লাস করতে পারবা। সো এই অ্যাপটা একটা সেরা অ্যাপ। ওখানে তুমি এই এক পেমেন্টে সকল সাবজেক্টের সকল চ্যাপ্টারের ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি সহ একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত 2000 ক্লাস, 12 ধাপের 600 এক্সাম এবং 200 ম্যাটেরিয়ালস পাচ্ছ। সো এই একটা কোর্স যদি তোমার কালেকশনে না থাকে, I don't know তুমি কেমনে পারবা, কারণ এটা একটা লুক্রেটিভ অফার এবং একমাত্র আমাদেরই অ্যাপ আছে, বাকি কারো কিন্তু জায়াতের কোনো অ্যাপ নাই, ফেসবুকে ঢুকে ক্লাস করতে হবে। সো ফেসবুকে ক্লাস করা সাজেস্টেড না, ওকে? আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা মেক your own material. দেখো, কোনো লেকচার স্লাইড, কোনো টিচারের স্লাইড, কোনো ফ্রেন্ডের নোট কখনো পারফেক্ট না। পারফেক্ট হলো তোমার নিজের স্লাইড, তোমার নিজের বই, তোমার নিজের বানানো নোট। সো তোমার নোট হয়তো বা খারাপ হইতে পারে, অত ডিজাইন সুন্দর না হইতে পারে, কিন্তু এটা তুমি বানাইছো। সো তুমি একটা ক্লাস করছো, দেখছো, নোট কিন্তু পুরা পুরা ক্লাসের বানাবা না, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট লাগছে বা যেটা ডিফারেন্ট লাগছে বা যেটা আমার বইয়ের মধ্যে নাই। কথা হলো আমার বইয়ের মধ্যে যা আছে সেটা আমি নোট কেন বানাবো? আজীব কথাবার্তা। তা বই কেন কিনছি তাহলে? তা পুরাটাই নোট করে পড়তিস, তো মূল বই কেন কিনলি? কারণ কোশ্চেন মূল বই থেকে হবে। সো যেটা ডিফারেন্ট বইয়ের মধ্যে নাই সেটা আমি নোট করে নিজে নোট করাটা বেটার, অ্যাড করাটা better. Last but not least সেটা হলো RRR method. যদিও এটার সাথে কানেক্টেড না, অনেকে বলে যে ভাইয়া আমার নোট করে পড়লে বেশি মনে থাকে, ভাইয়া আমার লেকচার স্লাইড পড়লে বেশি মনে থাকে। না, ক্লাস শেষ করার পরে লেকচার স্লাইড দেখে বই পড়ে ফেলতে হবে, আর কোনোদিন লেকচার স্লাইড দেখবো না, মূল বই পড়বো। নোট করে যদি বেশি মনে থাকে, আমি তোমাকে একটা মেথড শিখাই, এই RRR cinema দেখছো না, ওটার মতো, রিড রিভাইজ রিপিট। পড়বো, ভুলে গেছি ভাইয়া, ভুলে যাচ্ছি, পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভুলে যায় ভাই, যে বইটা ফার্স্ট হয়েছে এরও পড়া সবসময় মনে থাকে না। পড়বো, রিভাইজ করবো, আবার রিপিট করবো, এটা একটা সাইকেলের মতো চলতে থাকবে। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত এইচএসসিতে আসে অ্যাডমিশন দিয়ে কোথাও চান্স না পাই। প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে দেখবা ইন্টিগ্রেশন করছে এক মাস ধরে, পরের মাসে ইন্টিগ্রেশন একটা টাইপ ভুলে গেছো, খুব স্বাভাবিক, you are human being, তুমি তো রোবট না, ভুলে গেছো, আবার ওই টাইপটা দেখবো, আবার খেয়াল আসবে। So read, revise, repeat. But এই যে ফেটিসে ভুগা যাবে না যে আমি নোট করে পড়তে পছন্দ করি, আমি স্লাইড ছাড়া পড়তে পারি না, এই ফেটিসটা বাদ। দেখো তোমাকে আমার স্লাইড দিতে তো কোনো সমস্যা নাই, এখানে একটা ক্লিক করে সেভ দিলেই পুরো স্লাইডটা হয়ে যায়। আমার তো এটাতে সমস্যা নেই, বরঞ্চ আমি পারলে স্লাইড আলাদা করে বেচতে পারবো, আমি তোমার কাছে এক্সট্রা টাকা নিতে পারবো। বাট আমি তো এই প্রফিটটা চাচ্ছি না, আমি চাচ্ছি যে তুমি রিয়েল জিনিসটা জানো, ভুল পথে পা বাড়ায়ও না।
এবং এই কথাগুলো কোনো টিচার বা প্ল্যাটফর্ম তোমাকে বলবে না, কারণ তুমি ওর লেকচার স্লাইড আর পড়লে ওর লাভ, আরও মার্কেটিং হবে ওর। তুমি চান্স না পাও, তুমি ধ্বংস হয়ে যাও, সমস্যা তো নাই। যে ওয়ান পাবলিকে সিট 1%, 99% চান্স পাবে না। সো তুমি পাইলে না, ওর কোনো যায় আসলো না, তুমি বলবে যে ভালো স্টুডেন্ট ছিল, পড়ে নাই, তুমি 99%-এর অংশ, শেষ। সো এই ব্যাপারটাতে সাবধান। এটুকুই ছিল আজকের ভিডিওতে। আর যারা একাডেমিক অ্যাডমিশন কোর্সে এনরোল করতে চাও, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং বর্তমানে তুমি সবচেয়ে বেশি ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। আসসালামু আলাইকুম, টাটা।